এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন এবং ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
সুমিত, আমি বলছি যে আমাদের সরকার থেকে তো পাঠিয়েছে ইনকোয়ারি করতে, কিন্তু আমরা যে ইনকোয়ারি করব, তাদের বাড়িতে পাকার বাড়ি আছে, তাদের একমাত্র বাড়ি দেবো, এটা কিন্তু তাদের বোঝানো যাবে না।
হ্যাঁ।
তাদের বিহেভিয়ার দেখবো আমরা, তারপরে বাড়ি দেবো। ঠিক আছে, চলো দেখি। বাড়িতে কেউ আছেন নাকি? আরে বাড়িতে কেউ আছেন?
কে শুয়ারের বাচ্চা আইসা করে আমার ঘুমটা ভাঙিয়ে দেয় কত, দেখতে পেলে তো গাঁড় ভেঙে দেবো একদম।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কি হয়েছে গো?
তোমার নাম কি রাজেশ প্রধান?
কাই না তো।
কি হয়েছে? তোমার নাম রাজেশ প্রধান না?
Yeah.
কিন্তু লিস্টে তো রাজেশ প্রধানই লেখা আছে।
তুমি জানো তো আমার নাম রাজেশ প্রধান, তাহলে কি গাঁড় মারতে করো বলো তো? সকাল সকাল ঘুমটা গাঁটটি মেরে দিল আর কি।
দেখো, বেশি গাঁড় জ্বলিও নি, যেটা জিজ্ঞেস করি সেটা কও। আমার উপর মহল আছে ঘর সার্ভে করতে, তোমার লিস্টে নাম আছে বলে তোমাকে জিজ্ঞেস করে দি, বেশি কথা বলে নাম লিস্টে নাম কেটে দেবো।
ও তুমি মানে ঘর সার্ভে করতে এসছো? এটা আমার বন্ধুর ঘর, এটা আমার ঘর না। বন্ধুদেরকে আমি সকাল সকাল চা খাইতে এসি, এটা আমার ঘর না। চলো চলো সেবা এসে এসো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এবার এসো আমার ঘরে, এসো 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 এসো। স্যার আসুন আসুন, এটা আমার বাড়ি। আসুন আসুন। চারিদিকে দেখছেন মাটির দেওয়াল, উপরে টালির চাল। এখানে আমি শুই, আমার ঘরে খুবই প্রয়োজন।
সবই তো বুঝতে পারছি, মাটির দেওয়াল, মাটির মেঝো, ভাঙা খাট, টালির চাল, কিন্তু আমার মনে হয় ঘরটা তোমার না।
স্যার তাহলে নামটা কি কেটে দেবো?
কেন স্যার, এটা আমার ঘর বলে মনে হচ্ছে না?
সবই বুঝলি, এটা মাটির ঘর, মাটির মেঝো, মাটির চাল, সবই বুঝতে পারলি, কিন্তু তোমার ড্রেস আপের সাথে এ মাটির ঘরটা কিন্তু মানাবে।
স্যার তাহলে পিছনে ঘুরুন। স্যার এবার দেখে মনে হচ্ছে তো। স্যার এবার তাহলে আমার ছবি তুলুন। চলো চলো বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো। ছবিটা তুলুন, আমার ছবিটা তুলুন,
স্যার লোকটা মনে হয় প্রচুর চালাক, ঘরটা লিয়াই ছাড়বে।
ও আমারও মনে হয়। ও তুমি ছবিটা তুলো।
ছবিটা তুলুন।
এখানে হিরোগিরির মতন ছবি তুলতে হবে না, এটা ঘরের ছবি তোলা হবে, ভালোভাবে দাঁড়িয়ে করে ছবিটা তুলো।
স্যার হয়ে গেছে, চলুন।
এসো এসো এসো।
আমার নামও রাজেশ প্রধান। ও করে করে দুটা ঘর পাগি লিচ্ছে, এবারটা ঘর এলে 3 নম্বরে চলবে। কিরকম পাগিটা এই ঘরটা আমি জানলেই ভালো হবে।
দাদা আমি বলছি যে এখানে বিজয় কৃষ্ণ দাসের বাড়িটা কোথায় বলো তো?
বিজয় কৃষ্ণ দাস? বিজয় কৃষ্ণ দাস তো আমার নাম। কি দরকার বলুন?
আপনার নাম তাহলে বিজয় কৃষ্ণ দাস? আপনি তাহলে গ্রামের মধ্যে সব থেকে ভিখারি মানুষ। আপনার চাল নেই, চুলো নেই, কুলো নেই, কিছুই নেই। আপনি কি ভিখারি আর গরিব?
আমি গরিব? কে বলেছে আপনাকে? আমার 50 বিঘে জমি আছে, 10টা ফ্ল্যাট আছে, তিনটে বার আছে, 12খানা বাইক আছে। আমি নাকি গরিব? কি নেই?
ও তাহলে কংগ্রাচুলেশন, আমরা সরকার থেকে বাড়ি সার্ভে করতে এসেছি। আপনার নামটাই লিস্টে ছিল। আপনি তো অনেক বড় লোকের বাচ্চা, এই জন্য আপনার নামটা লিস্ট থেকে কাটা গেল। আপনি পন মারা গাও। চলো।
আহা, আমি পারি না আর পারি না।
কেউ আছেন নাকি? আরে বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ ভাই আসছি, হ্যাঁ ভাই আসছি। মানে কে বাবু, তোমাকে তো ঠিক চিনতে পারিনি।
তোমার নাম কি বান্টি বেড়া?
হ্যাঁ, আমার নাম বান্টি বেরা।
আমাকে উপল মহলও পাঠিয়েছে ঘর ইনকোয়ারি করতে। তোমার নামে ঘরটা আছে বলে আসছি তোমার দরকার।
কি বাবা, এ আমার নামে ঘর আছে? আমার তো একটা ঘরের দরকার থাইলো, আমিও একটা পাক্কার ঘরে রইব। হরে বাবু, কত এ ভাঙা ঘরে আর রইতে ভাল লাগে।
স্যার ঘরটা মনে হচ্ছে পেয়াবে। ঘরের যে অবস্থা, চারদিকে ভাঙা, মাটির দেয়াল, টিনের চাল, ঘরটা মনে হচ্ছে লিয়া লিবে।
না না, ঘর দেওয়া যাবে নি, গরিবের তো ঘর ঝেড়ে আমাকে খাইতে হবে। আচ্ছা তোমার কি কি আছে বলো?
হ্যাঁ স্যার, দেখতে তো পাট, ভাঙা একটা বাড়ি, হাতে একটা বিড়ি, আর আমার কিচ্ছু নাই। আমার সরকারি খাতায় নাম আছে, এবার আমি ঘরটা পাবো।
তোকে বোকা চোদাকে ঘর দিলে তো পাবো, কে বালতি দেবো। আচ্ছা তোমার জিজ্ঞা জমি কতগা আছে?
স্যার গরিব মানুষ, যেই গা জমি কাই পাবো, যৌটুকুতে আছি ওটুকু।
স্যার মনে হচ্ছে লোকটা খুবই গরিব, এর ঘরটা ঝেড়ে খাওয়া খুবই মুশকিল।
দেখো লিস্টে কিন্তু তোমার নাম আছে, কিন্তু ঘর পাওয়া প্রচুর চাপের।
স্যার, এর কি কোনো উপায় নাই?
একটা উপায় আছে। নগদ 10,000 টাকা দিলে ঘরটা হবে, নাইলে ঘরের কথা মুতিয়া শুয়ে পড়ো।
স্যার, গরিব মানুষ, বিড়ি খাই আর ঘুরি, 10,000 টাকা কাই পাবো?
10,000 টাকা যখন দিতে পারবো নি, ঘরের কথা তুমি ভুলিয়া যাও। আটা কি কি চার চাকার দুটো গাড়ি, তিন চাকার রিক্সা আর চার চাকার ডোজার, এসব ঘর তো আপনাদের জন্য নয়, এসব ঘর গরিবদের জন্য। তোমার বাড়িতে চার চাকার গাড়ি, এ নামটা কার?
স্যার, এগুলা তো প্লাস্টিকের গাড়ি।
ঠিক হোক বা আসল হোক, চারটে করে তো চাকা আছে, মানে গাড়ি। এসব ঘর তোমাদের জন্য নয়, এসব ঘর গরিবদের জন্য। এ চলো সুমিত।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ঘরটার গাঁড় মেরে নিল। হ্যাঁ, ভাঙা ঘর আর হাতে বিড়ি, একটা দেখতে পাইল নি, ও প্লাস্টিকের খেলাকা দেখতে পাইল, পুরা ঘরটা আমার গাঁড় মেরে দিল রে।
মনে হচ্ছে তো।
বাড়িতে কেউ আছেন নাকি? বাড়িতে কেউ আছেন? আছেন নাকি?
কি গো তোমারে? তোমাকে তো ঠিক চিনতে পারলিনি।
আমি বলছি, তোমার নাম কি কান্তি বড়িয়া?
হ্যাঁ হ্যাঁ, আমার নামই কান্তি বড়িয়া। হ্যাঁ, কে গো তোমারে? আমাকে নাই করে তুমি ঘরের ভিতরে ঢুকে যাও।
আমরা সরকার থেকে এসেছি ঘর ইনকোয়ারি করতে, তোমার নামটা লিস্টে আছে তাই জন্যই এসেছি।
তোমরা সরকার থেকে বাড়ি ইনকোয়ারি করতে এসছো? তাহলে ওখানে না দাঁড়িয়ে থেকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো, এদিকে আসুন। এই যে একটা ভ্যান,
ভ্যান আছে পরে কেন?
আর এই যে একটা সাইকেল,
সাইকেলও আছে,
আর এই তো একটা MT-15, আর আমার দুটো বাংলো আছে, 50 বিঘা জমিন আছে, আর 4টে মদের বার আছে, 3টে মিনি আছে, 6টা পাওয়ার টিলার আছে, আর কি বলুন।
MT-15 নিয়ে গেল। দুটো বাংলো আছে, 50 বিঘা জমি আছে, 4টে মদের বার আছে, 3টে মিনি আছে, 6টা পাওয়ার টিলার আছে। ও, আপনি তো খুব ইমানদার লোক, কংগ্রাচুলেশন, আপনার ঘরটা কাটা গেল। কান্তি বড়িয়া, কান্তি বড়িয়া, কান্তি বড়িয়া, কান্তি বড়িয়া, কান্তি। কনফার্ম তোমার ঘর আসবে, পেমেন্ট যখন পড়িয়েছে অ্যাকাউন্টে, তোমার আর কোনো চিন্তা নাই, খুব তাড়াতাড়ি ঘর আইসে রে। চলো তুমি তোরা।
সরকারকে ঘরটা বাকিতে হবে, তাহলে কান্তি পড়ে কেন ট্রেনিং নিতে হবে। ও বাবা, ওখানে একটু হাগা হয়েছে, ওখানে আমি একটু হাগিয়ে আইছি।
শুনি, এখনকার মানুষ না খুব চালাক হয়ে গেছে। কারোর বাড়িতে একতলা দুতলা বাড়ি থাকা সত্ত্বেও তারা মাটির বাড়ি দেখিয়ে ঘরটা আদায় করে নিচ্ছে।
এখনকার মানুষ তো সব বুদ্ধিমান হয়ে গেছে।
কি করবো, করার নেই কিছু, চল দেখি।
হুম।
স্যার, সরকার নু সে কবি ঘর দেখতে আসতল, ঘর দেখা যাচ্ছে আর 10,000 টাকাটা লিছে। এখন অব্দি ঘরে দেখা সাক্ষাৎ নেই, এক মাসের ভিতরে তো ঘরটা ঢুকাবে কইল। আজ পঞ্চায়েতের খেলটা দেখিব, আজ যাই রাতটা ছাড়িলেই।
এই বাড়িটা নিয়ে বাড়িতে কেউ আছেন নাকি? আরে বাড়িতে কেউ আছেন নাকি? কাই গেল?
তোমার কে গো বাবু, তোমাকে কি চিনতে পারলিনি?
তোমার নাম কি হুকা?
হ্যাঁ, আমার নাম হুকা। তোমার কে গো তো ভাই, তোমাকে তো চিনতে পারলিনি।
আমরা সরকারের উপর মহল থেকে এসেছি, আপনার লিস্টে নামটা আছে, তাই আপনার বাড়িটা সার্ভে করতে এসেছি।
ও, তোমার ঘর সার্ভে করতে আসছো? আইসো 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 আইসো, ঘরটা দেখবো, আইসো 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 আইসো, বসো বসো বসো, কি খবর বসো। হোক বাবু, কি করে কও দেনি।
আচ্ছা, তোমার কত জায়গা জমি আছে বলো তো?
কি কইব ভাইয়া জায়গা জমিনের কথা, বউর নামে তো সব জায়গা জমিন থাইল, বউ তো বিয়া হওয়ার পর দিনকা পাইছে, আর আমার কাছে জায়গা জমি টমিন নেই, ও টুঙ্গিয়া ঘরটা আছে।
কি হয়েছে, তোমার বউ নেই? তাহলে তো তুমি ঘর পাবো নি। জানিকের বউ আছে, তার মেয়ে মাত্র ঘর পাবে।
হ্যাঁ, তাইলে আমার বউ নেই বলে আমার ঘর হবে নি? তাইলে এবার কি করা যাবে বলো?
একটাই উপায় আছে, তোমাকে ঘর দেওয়া হবে, নগদ 10,000 টাকা দাও, নাই নাই ঘরের কথা হালকা মুখে শুয়ে পড়ো।
ও, তাহলে 10,000 টাকা দিলে ঘর হবে তো?
ও, ঘর হবে মানে কনফার্ম ঘর হবে, 1000% গ্যারেন্টি। তুমি পয়সা লইছো, আমার ওখানে নাম লিস্টের নাম তুলে দেবে।
ও, তাহলে তুমি বুঝো, আমি টাকাটা লেছি তাইলে। তাহলে 10,000 টাকা নিবে, আগের বারে 10,000 টাকা লিয়া করে এখন অব্দি ঘর দিবে কে দেয়নি, তাহলে কার টাকাই দেখি।
সুমিত, 10,000 টাকা দিলে 40,000 টাকা হবে। 40,000 টাকা 2 লোক কুড়ি, তুমি কুড়ি আমি কুড়ি, দু লোকের হাফ হাফ করে লোক। তাই গেল রে, তুমি দেখে আইসে
চলে আসবি, তাড়াতাড়ি চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ, এই তো চলে এসছি চলে এসছি চলে এসছি।
আরে বাঁচাও।
10,000 টাকা লিয়া যা, লিয়া যা, 10,000 টাকা লিয়া যা।